হ্যাঁ, এটা আমার দাদি কদবানু, বয়স 90 বছর, প্রায় 100 বছর, মানে একটু কিছুদিন পর 100 বছরে পড়বে আমার দাদি। এই, আমি কেমন ছিলাম, অর্থাৎ সেই যে জন্মগ্রহণের পর থেকে আমার দাদি আমাকে লালন পালন করছে আমার মার পাশাপাশি। কেমন ছিলাম আমি, সব কিছু জানবো, চলুন শুনি। আঁই যেদিন অই, এদিনত্তুন তো মানে আঁই হইল্লা আছিলাম, আমি বেক্কিন জানন নে। আঁই হইল্লা আছিলাম, একদম লেদাত্তুন।
লেদাত্তুন। আলাদা দিলে সুন্দর সুন্দর আছিল এই গা গতরে। দিনে দিন, দিনে দিন আলাদা পরিবর্তন হয়েছে। তো সুন্দর আছিল তো বেশি। ইয়া, আঁরো ওরা আছিল যে, বেশি সুন্দর আছিল। তো আঁরা হইতাম যে আঁরো উরুর লং খাইছে। মানে যে হলো আঁরো উরুর লং। মানে ধরো বেড়ার ঘর ন আছিল, এবার গোসল গরি রুদ্দা গা ন আইতো, বেড়ার ফের দিয়ে সড়ক যাইতো। এইল্লা গোরা আছিল আঁরো।
তো আঁই মানে ছোট হালে হইল্লা আছিলাম?
ভালো তো আছিল তো।
বেশি দুষ্টুমি করতাম বলে?
ও বাজি, বাজি। হ্যাঁ। তোর কথা কওয়ার জন্য।
হ্যাঁ।
ফনা চোরা আরে।
আচ্ছা। কি রকম?
স্কুলত যাইবার তইলি, খড় যাতি কি?
হ্যাঁ। হ্যাঁ।
তো আঁই সাথে কেন লইলে তোর কইতাম। তো নানার বাড়ি যাইতাম, ফেরা তো নানার বাড়ি যাইতাম, উক্কে যাইতাম, উক্কে যাইতাম। এন হইতে হইতে আরেকদিন চাইছি, ফুর বিলে গেছি, যাইরে মানে চাইর কি ফুয়া গেল হড়ে, স্কুলর টাইম হইছে, গেল হড়ে, গেল হড়ে হইতে হইতে, ওমা তুই আঁরে কেন দেখিস চললা? এটা ফুডুর মাঝে, তোর এর চোখ দুনো বাদ আর কিছু ন দেখি, ফুডুর লগে মা কে লেডি লইছে। আঁই যাইতে যাইতে বড়াইলে তুই তোর দেখি, মা, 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 তুই এর ভিতরে আইর কেন হরল? আচ্ছা না, যাই গি, চল যাই গি, তোর তোয়ার জন্য ন হানা যাই বলে। আচ্ছা, ধরি আনতে আনতে তোর যে নুনুর বাড়িলে টানছি, হ্যাঁ। ফুচুর করে আঁর আতত্তুন দাই, হ্যাঁ। তার সনা ইঞ্চি মতন করতে বলে, সনা হুঁজার তলে বলেছি। হ্যাঁ। আঁই আর লইতাম না হারিত তোরে। হ্যাঁ। তুই জিরো হই জোড়ি কেমন হইতাম হই স্কুল টাইম যার গুই, আঁই তো আইতে তো আইতে যেটা ধরি আনলে আমি এত দাই রে তোর সনার ভিতরে গলেছি গুই। ও জিলো, ও জিলো, ও বাবা, আসে না, আসে না, আসে না। ইতিন মারবো যে তোর দাদা আসে না, ফরতি যাইতে আসে না। এন হইতে ধরি আনি গা গোসল ধুয়াই দিয়ে এসে যে হনা।
আর এলে আর কি কি মনত আছে?
এই সাথে গেল, এই দুইটা তো দাদা হইতে যে, নাই জ্বর হন সাথে গেল, জ্বর জ্বর হড়ে তুই।
হ্যাঁ।
আঁই নাতি উদ্দো হড়ে গেছে গুই, স্কুলর টাইম যার গুই, তার তো আইজি। আমি যে, কি কে তো আই, আমি যে ডেল ফেরা যারি গুই, আর বার বাড়ি। মনে এড়ে গেছি। হয় তুই তার ভাবি নাকি, তোর দেখলে তুই তিনের দূর ফেরে ফেরে। তো এরা অদ অদ ডেল যাইছে যে নেই। এত না গেলাম আবার।
আর দাদা আঁরে লই কেন গইত্তো?
তোর দাদা বউ মায়া হইতো, তোর দাদা, গুরু দাদা, বউ মায়া হইতো।
আঁরে বলে প্রতিদিন টিয়া দিত।
ও মা, যেইল্লে জ্বর ফরিব, তুই হইব। দোয়ান লই যাই তোর চা হাবাই আনা হইতো, আনা ঘুম ন যাইতি তুই। তো নইলে তোর দাদা গুরু লই যাই, তোর বউ নিত লই যাই চা হাবাই আনলে তুই ঘুম যাইতি।
আর প্রতিদিন বলে একখান টিয়া দিত।
টিয়া হর জনে, তুই যে জ্বালান জ্বালাইছ তারে। টিয়া টিয়া হরি রে ভাই, আইজে না, আইজে তোর দাদা আইলে দম না, দিবি যে, দিবি যে, আঁর ঘর টানি না খড়, কেতা, বেক্কিন লই। মেডির মাঝে ফেলাই উঠতি। বেগ্গিন ফেলাই দিতি। এহন দিবি যে, এহন দিবি যে, তাই খেত যাই, এরা অলাত চাইতে, আর দুগো টিয়া থাইলে দেছ না। আনা টিয়া এন হরন যাইছে। তো দিলি শান্তি হতি। আর একদিন কি হইলে হন কইব, আর উড়ো উড়ো দলা মারা লাস্তা লাস্তা।
হ্যাঁ।
দুইতি দুইতে আর ন হারি, ইন্দি তো নানার বাড়িত যাইবি। বাড়িত যাইতে চমিন দি, আঁই কেডাল্লো বাজির ঘরত না আসার আছে, ঘরটার ফোন আছে। তো নানি চাই লইছে। ইনে হান নবীর আগে। চাই থাকি আর দুয়ার তিয়া তিয়া হদ্দে, ও বানু, ইন হাম হরর জনে, এডিক্কা গরি ফোয়া বর জনে, বড় খেড়া দিয়ে বাইরে দিতে না পারে চুয়াইয়ে। আঁই কেন হইতো আর উড়ে উড়ে দলা মারা যাই দূর যা, যাই আসার হাসি। ও বড় খেড়া লই বাইরে দিয়ে দৌড়িয়ে রাখবে। কি শতান ফোয়া চা। তে যখন হইছি, তুই তার বাড়িতে আর ন যাতি, তোর মা নাই গেলে তুই আর হাতে তাই যেতি।
আর নানি হই দে।
তুই আর তার ন যাতি। হজরত আমি কে নখা জন আর ইয়ান তো ভাঙ্গা ঘর। তোর নানারও হোটারে যাইব, হরে যাইতেন না হল। তোর মনে শিখে দিয়েছে যে আর হয়তো কেডা দিবে কি বললে? এডে কিল্লে আই যাই যাবো। এ যাইতে না হয় তোমার নাই দে শাসনের বালা বালা হানা টানা দিব। বালা হানা ইন খাইতে নাই, এর ঘর কম। আর ন যাইতে।
ও, তুই আল্লাহ ভাত টাত খুললে।
ও, বাজির বাজি ইন মানুষ তো না রে। হ্যাঁ। <clears throat> বা না দিয়ে নুরগি, ও যার বাদ দে। তো ভাত যদি বাড়ি আনি দি, ও জানা বেগ্গুন দিবি যে, বেগ্গুন দিবি যে, আমি তো দিচ্ছি তো হাসে না। না, ডালি দিবি যে, ডালি দিবি যে, তে ভাত এগুন, বত্তাল না, বেগ্গুন বাড়ি ডালি দিতাম। তো তুই এক হাত গরস খাইলে খাইছ, না খাইলে উনা আব্বা লই ডেক দিতাম। সালন বেগ্গুন দিবি যে, সালন বেগ্গুন দিবি যে। তো এডিক্কে তবে তেলিন ফুদ্দা আনতাম, বেগ্গিন দিতাম, তিন আবার ডালি এরে আঁরা খাইতাম। বিয়া মাদন সারি আছে বিয়া, মাদন সারি বিয়ে দিছিল জুবিদের। মা বিয়ের বা হইতো। মা বিয়ের বা হইতো, তেন হরে হাঁদের কা। ইতা হাসারিত মা বিয়ের বা, তুই আঁর লগে তাল কর জেড়ে।
আঁই হইছে ভাত খুঁজছে, ভাত দিরে, আর ভাত দেখর ভাত দোন ডালি দিতে হচ্ছে। হ কে? আঁই হই তার মনে না, এই তো ভাত দোন ডালি দিব, এই তো গুদো গালি দিলে দিলে, ন দিলে ভাত নাই, আবার পরে রিটার্ন হয়ে যাবে, সালন বেন ডালি ফেলা করে। কজন আনি এক কাম করিব। ও ভাত না দিতে ন দেখে হন, তুই গুড়া ফাতিলের মাঝে দুয়ো হরি ভাত, এক কাপ সালন হজে এরি, ওদিন সামালি ফেলাই। বেগদিন ডালি দিতে হইলে হজে ডেকচি দুনু আনি দিয়ে। তো যখন এন হরে মা বিয়ার বা শিখে দিছি, এবার ভাত না দিয়ে এন হইতাম। গুড়া ডেকচির মাঝে ভাত, সালন দুয়ো না লই, ওগুন দূরে হইতাম। তুই ভাত বেগুন দে, বেগুন দে, হইলে তুই ধরল। খা গই যা। ডেকচি বুদ্ধা হাই ফেলা। এন হইরে তুই বেগুন, তুই এই করে ডালি সারখানা হরে দিতি।
তা আঁই তো বেশি আঁর আব্বুর বলে মাইর খাই।
তোর আব্বু বেশি হড় মাইর গেছে, বেশি একবার বলে শিলে তার সাইড গিয়ে ফন্না ন যাতে যে, ফন্না সবজে। আর একবার মার গেছি, ডেল ফাড়া চলিল বার না ওয়াইসর। তোর গুড়া বা আইছে, তোর গুড়া মা আইছে, বেগুন আইছে। তো এড়ে তুই বলে ওড়ে বা লোজান আছিলি যে। এড়ে বলে হড়ে কি খেলা হইতে কি? <coughs> নাম তো নয়।
ক্রিকেট খেলা?
না, না। অদু মধু খেলা।
হ্যাঁ। হ্যাঁ। যদু মধু রামশ্যাম।
হ্যাঁ, যদু মধু খেলতি আর বল খেলা হাতি। তো ইন্দি ভাত খাইতে ডাইলে ন আতি, ফইত্তো হইলে ন ফইত্তি, ইন তোর বাবুয়ে বুঝাইতে তোর দাদারে, তোর বাপ হইছে। তো শুনি তো মানি লইছে। তো আরো ওয়াইসের মাঝে আর করে ধর্ম দিচ্ছি, আর ডেল ফেরা গেছি। এটা ঘর না, তোর দাদা তুমি আছে, তুইও আছিস। তোর বাবু, তোর বুড়ো মা, আর বোনের গেছি। ওমা, এড়ে বলে তোর দাদা কই হোঁড়া লাডি আছে। ছাতির ডাঁড়া মানে। লাডি বেলে বলে তোর বাড়ি উগ্গো দুয়া মারি গিয়ে। মারি গিয়ে আর কেন তোর দাদা দুনুয়া বলে, ওমা, ওমা, কেন হইলো জানে, না, তুই তো মারি না হলে দা লইছে বলে তোর বারে দূরে আর তো নাই। এড়ে ফুনি যে জিয়েল করে গেছে। ও আইসে অর্ধক্ষণ মাঝে তো না আইসে যে এই ঘটনা। তে এডে আবার আঁরা আছি যে তুই ঘরত আইসো। এই তো দাদা তারা বিয়ে সানা হরে আমি হাম কেন হইলেন, হইলেন, ফুয়ারে মারলু। বাড়ি আর গো দিতে তো ফুয়া মরি যাইতো গই। তুই রেন টেন হরি তোর বা 2-3 দিন তোর দাদার ঘর আর দেখা দেন। তুই 3-4 দিন হয়ে গেছে, ওর গোসা হানি হানি গেছে গই, তুই দেখা দিচ্ছি। আনিলে তোর বুড়ো দাদা বলে দা লইছিল, হাড়ি ফেলাই ফেলাই তোর বারে।
তোর আব্বু বলে তোর বাড়ি মারি এনে দূর না গেছে। তুই বলে, তো বাড়ি হাইয়ের বলে হইকে দূর দিছিলে, তারা তো এর সারা ন আসছিলাম, আমরা ডেল ফেরা ছিলাম, ফোন যে জিল করে না হয়, জিল করে মারি বেশ করে ফেলাইছে। এখন হয়েছে রে, এটা আইসে, আইসে তো
গোষ্ঠী সব ভাঙ্গি চলে এসছিস।
এই তো না গেছে। এদিকে দুইবার মারি।
না, আর হন হন জিনিস ভালা লাগে?
আর তো তুই ভালা লাগে ভাই তোর কি। এতলা তুই এখন।
না, মানুষ কেন? 10 জন উনিলি যে বিশ্বাস করিব।
মানুষ আলা দিলে ভালা তো তোরে। কে এখন শতান বলি রে বাইরে কে হইতে পারে না। যা করতি না আলো করতি দি। বাইরে হইলে ভালা। ওয়াল সাল হলো কোনোদিন ফিটে ফিটে হরণ না, মারামারি হরণ না। করতে টরতে যাতে। তো কিন্তু মানে একটা বাংলা পাঁচ ক্লাস ধরে গুজরি। এই তো বাবু লই গেছে তোরে। তুই এড়ে যাই রে, সর্দার হল আছে। বল খেলাত যায়, যদু মধুর খেলাত যায়, ওডে ওডে হইতে। এডে ওখানে কেয়ার ফল ভিড়ে ভিড়ে হরণ, মারামারি হরণ। ও ফতি টতি নবতি ফতি বলে যুক্তি। তো বাবু চেক করতে এগিয়ে দি। আল্লাহ তোমার ঘরে আল্লাহ সুই সালাম রাখক আল্লাহ, আল্লাহ বাঁচায় রাখক।
আচ্ছা, আঁর আম্মু কেন আছিল? বিয়ে হইছে তো আনোর আতত।
তোর আম্মু ভালা আছে, সিধে আছিল তো।
হ্যাঁ?
সিধে আছিল না, হাম খরচ কম হইতো।
তো ফইসাআলার মাইয়াফোয়া যে কাম খরচ ন করতো নাকি?
ধর লাতালাতি ধান ইতেন যে, তো মা হন দিন এমন ধান হরন।
হ্যাঁ।
গুম। তো এরা আর তো বাতাস ন লাগতো, গাছ গাছারা আছিল যে, লাইতে ধান ছাইলতেন, ধান যাইতেন, তো মা লাইতে আমি মরি যাইতেন। তো দাদা হারাং হারাং মাছ আনতে যে, তুই যেতারা আছিল তো ছোট ছাড়ো মানে, এই গুণ লই কুড়ি হাড়ি হইতেন যে, ইবার ঘুম থাকতো। তো মাইয়া হইতো যে, নুর বেগম গুণ হইতো যে, তোর বউরে সালন ন দিস. ইয়া, তোর বউ হজে মানুষ তোর হজে। লাইতে কেন মরি ন পারে, আঁরা না দিবারে, এলে হজে ঘুমতো ন দিয়ে হাই ফেলা। তো যেদিন ন দিত হয়, এদিন তো মা সুন্দর করে বেড়াতো নুড়ি, এতুন সালন লই ফানি ভাত খাই ফেলাইতো।
<laughs> গিয়া, আঁর আব্বু কেন আছিল?
তোর আব্বু ভালা আছিল, আল্লাহ দিলে। তোর আব্বু ভালা আছিল। কে তোর আব্বু এখনো তো। আর তোর দাদা দাদি আছিল, তোর দাদা আছিল যে আমি আছিলাম, আর লগে মনে উজর বাজার ন হইতো। ন গজগজাইতো, ধর হত মাইনষে মা অলরে গজগজা মজগজা এন তেন ন হরে, নিন টিন কিচ্ছু ন হইতো। গম আছে।
তা আঁরারে যদি কেউ আইয়েরে যদি ফুসার গরে, তোঁয়ার নাতির নামে এক্কান সুনাম গরো, এক্কান দুর্নাম গরো। সুনাম মান কি অইবো, দুর্নাম মান কি অইবো?
সুনাম মান ভালা অইবো।
মানে কি অইবো, কি সুনাম অইবো, মানে কি হতাগান হইলে সুনাম অইবো?
মানে ধরো কে তো দুর্নাম করো না। এই তালা দিলি এদুর বয়স হয়েছে যে কেন হন জিলো খাই যে জিনিস আনি হরগি এই জিনিস ইয়া হরণ ইন কেন হতো বেদ কোন হাজার কে বাইনা ডাকের কে বাই ডাকের কে বেদ কোন হবো বেশি ভালো। মানে তারা শিক্ষিত ফ্যামিলির ফল, মানে কে আর অবৈধ কথা ন হয় নহয় এগিন হওয়া যায়।
আর দুর্নাম করলে কি করুন? মা dadi হিসেবে কান দুর্নাম তো হইতে পারে, বহুত জ্বালাই দুমরই দলা মাঝি বলে কইতে লাগবো।
না এগিন তা বাদ দে না মানুষ দেখলে দেখি যে আঁকে খারাপ হয়েছে।
হ্যাঁ। এনে একখান দুর্নাম নো আছে না মানুষ
দুর্নাম নেন ফোয়াইলে ফোয়াইলে কেন বাজাত কি রড়ি এই ফরার ডাক দিতে না ফরার ডাক দিন তেলে যে এই মানে উজ্জিতে মিক্কি জিয়ান করবো বলে হয় ইয়ান করে ফেলা, জিয়ান নহলে ভাঙি ফেলাইব চুরি ফেলাইব, তো কেন করব উগ্র nathi.
তো আগর আই আর এখন আইয়ের মধ্যে বেশ কম কি?
এ আর কি এ আলা দিলে তুই ডর হইছু ইয়া কারে নরম যা হরবে ছোটা খালো হরবে জিয়া তালা দিলে বেকিন শান্তি। ইয়া তালা দিলে
মানে আই কি এই মানুষের বুঝতে পারি না?
হারো সালা দিলে যার সমাধা তার দিতে পারস। ধরো বাইয়ের গিন বাইয়ের ধর, বইনের গিন বইনের ধর, মার গিন মার ধর, বাপের গিন বাপের ধর, আর গান আর ধর, দাদির গান দাদির ধর, বেকিন আলা দিলে আল্লাহর রহমত, আল্লাহ মাতার না আল্লাহ দূর দিয়া দিছে তোরে, ইন আল্লাহর দিছে যে।
dadi তুই গান টান জানিস না?
ভাই গান না জানি।
হ্যাঁ, উগ্র এক লাইনও না জান?
না
হ্যাঁ,
এত লাথি না জানতো তোমার ফুয়া খালাতি নাচন গান না তো আছে।